আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। দেশে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে সালাম মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাধারণত আমি কখনো এ সমস্ত বিষয় নিয়ে ভিডিও বা কোনো কিছু দেইনি। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ সহ সকলেই আমরা মর্মাহত। কিছুদিন পূর্বে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হলো। আজকে মুর্শিদপুর দরবার শরীফে দুষ্কৃতী জঙ্গি জঙ্গিরা দুষ্কৃতিকারী জঙ্গিরা ইসলামী লেবাস পরা তারা একটা দরবারকে আগুন দিয়ে ধরিয়ে দিয়ে সম্পদ লুট করলেন। খামার ছিল ভদ্রলোকের, সে খামারটাকেও একেবারে লুটপাট করে নিয়ে গেলেন। দেশের এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? আমরা যা বুঝতে পারছি যে একটি অশনি সংকেত দেশে কাজ করছে। আস্তে আস্তে এর পরিবেশ তৈরি হলে গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাবে। একজন আইনজীবীকে যারা হত্যা করেছে তারা যেই দলের যে ধর্মেরই হোক, আমরা তার কঠিন বিচার চাই। কারণ ইচ্ছে করে এদেশে কেউ কাউকে হত্যা করবে আর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, এটাকে আমরা কখনোই গ্রহণ করতে পারিনি। আমাদের দেশে যারা এই কাজ করেছেন তারা যেই ধর্মেরই হোক, তারা যেই সংস্থারই হোক, তাদের ব্যাপারে জিরো টলারেন্স সরকারকে নিতে হবে। সরকার যদি না পারে, ইন্টেরিয়র গভর্নমেন্টের এই সমস্ত কর্মকাণ্ডে আমরা বিচলিত, আমরা চিন্তিত যে আসলে তারা দেশে কি করছেন, তাদের ব্যাপারে আমাদের প্রশ্ন আসতেছে। আপনি সংস্কার করা আপনার দায়িত্ব নয়, আপনার দায়িত্ব নির্বাচন দেওয়া। যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে দেশ ছেড়ে দিন। কারণ আপনি এভাবে দেশ মানুষের এই অবস্থায় আপনি বসে থাকতে পারেন না। এটা আপনার দায়িত্ব নয়, সাংবিধানিক কোনো দায়িত্ব নয়। দ্বিতীয়ত হচ্ছে, আজকে মুর্শিদপুর দরবার শরীফ আগুন দিয়ে জ্বালিয়ে দিল কারা? এগুলো ভিডিও ফুটেজ আছে। তারা হই হুল্লার করলেন, আল্লাহর ঘর মসজিদ জ্বালিয়ে দিয়ে তৌহিদি জনতার স্লোগান দেওয়া হচ্ছে। সুন্নিয়তের এই সমস্ত দরবারগুলো সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা হতে পারে না। সেখানে কোনো মাজার নাই। আপনারা যদি সেখানে ভণ্ড বলা হয়, তাহলে আল্লাহর ঘর মসজিদ যেখানে হয় সেখানে কি কোনো ভণ্ডামি হয়? যদি সেখানে কোনো কিছু প্রশ্ন থাকে সেটা আপনি জাতির কাছে বলতে পারেন। আপনাকে এত বড় স্পর্ধা কে দিল?
যে আরেকজনের বাড়িতে লুটপাট করবে? অচিরেই দেওবন্দি এই সমস্ত মানুষগুলো যারা কওমি খারেজি, তাদের সে সমস্ত মাদ্রাসায় বলৎকার হয়, তাদের বিচার করতে হবে। তাদের বলৎকারকারী সে সমস্ত শিক্ষকদেরকে রাস্তায় এনে তারপরে সাজা দিতে হবে। এই অবস্থা যদি শুরু হয়ে যায় তাহলে আপনারা কোথায় যেয়ে মুখ লুকাবেন? জাকাত ফেতরা খেয়ে মানুষেরটা আপনার চরিত্র এরকম হয়েছে যে আরেকজনের গরু মহিষ, তার একটা গরুর খামার আছে খাসির, তাই সেগুলিকে লুট করে নিয়ে যাচ্ছেন। এটা কোন ধরনের ভদ্রতা? এটা এইটাই কি এলেম শিখেছেন? আবার হইহুল্লা করতেছেন। আপনাদের মাদ্রাসায় যে সমস্ত বলৎকার হয় এগুলোর ভিডিও আছে, এগুলোর বিচার এদেশে করতে হবে। সুতরাং সুন্নি জনতারা যে যেখানে আছেন আমরা একত্রিত হয়ে গেছি, আপনারা একত্রিত হয়ে যান, আর কোনো ছাড় দেওয়া হবে না। অচিরেই বৃহত্তর এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এদেশে খারেজিদের বিরুদ্ধে, মওদুদীবাদের বিরুদ্ধে আমাদের এই দাওয়াত অবশ্যই অবশ্যই পৌঁছাতে হবে। কিছুদিন পূর্বে ওনাদেরকে দেখলাম মন্দির পাহারা দিতে গেলেন, এত শখ হলো মন্দির পাহারা দিতে, অথচ একটা দরবার যেখানে আল্লাহর জিকির হয়, যেখানে মানুষ নামাজ পড়ে মসজিদ, সেই মসজিদ জ্বালিয়ে দিলেন, অথচ মন্দির আপনারা পাহারা দিতে গেলেন, আর সেই মন্দিরের মানুষগুলো আপনাদের আরেকজনকে হত্যা করে ফেললো, আপনাদের কোনো আওয়াজ নাই। কি বুঝাতে চান আপনারা? অচিরেই আপনাদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসতেছে, অপেক্ষা করেন, কারণ আপনারা সীমার বাইরে চলে গেছেন। যত সুন্নি জামাতের যে যেখানে আছেন সবাইকে ডাক দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ একত্রিত হয়ে যান। কালকে খুব সম্ভব একটা প্রোগ্রাম মৌলানা আলাউদ্দিন জিহাদি সাহেব দিয়েছেন, সবাই স্বতঃস্ফূর্ত আমরা সমর্থন করি, যে যেখান থেকে পারেন সহযোগিতা করুন। আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ফোরামের পক্ষ থেকে প্রতিবাদ আসতেছে, ইনশাআল্লাহুল আজিজ এর প্রতিবাদ থাকবে। তবে আমরা তোমাদের মতো এত অসভ্য না, আমরা তোমাদের মতো এত নির্লজ্জ বেহায়া নই। আর একজন একটা চুরি করে নিয়ে যাওয়া শরীয়তের দৃষ্টিতে কি হুকুম? আমরা তোমাদের হেদায়েত চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।